Sixteen Pro Max এই দামে দিব।
তাই?
ইয়েস, অবাক হবেন, একদম চিপ প্রাইস কমে গেছে, অফিসিয়াল চার্জার সহ এই ফোন পেয়ে যাবেন আমাদের কাছে একদম চিপ প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা।
হুম হুম
টুয়েলভ প্রাইস কত দিলে আপনি খুশি হবেন ভাই বলেন?
দেন টুয়েলভ কত?
ছেড়ে দেবো মাত্র একান্ন হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ,
আর একশো পেয়ে যাবেন ধামাকাদার অফার প্রাইস। আপনি একটু অবাকই হবেন প্রাইসটা শুনে, এক লাখ তিন হাজার টাকা অনলি। একদম অফার প্রাইস দিলাম আপনার জন্য মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। একদম চিপ প্রাইস আপনার জন্য মাত্র উনিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন।
ওয়াও।
অফিসিয়াল Xiaomi phone দুই হাজার ডিসকাউন্ট পাওয়া সো টাফ, সেটা আমরা করে দিচ্ছি বিশ হাজার নয়শো নব্বই পেয়ে যাবেন। অফার প্রাইস থাকবে, চিপেস্ট প্রাইস আপনার জন্য। প্রাইস ইম্পর্টেন্ট হলো প্রোডাক্ট, প্রোডাক্ট অথেন্টিক না সেটা একটু মোস্ট ইম্পর্টেন্ট। অনেক আছেন যে ভাই ঢাকার বাইরে থেকে দেখতেছেন, আসতে পারতেছেন না, কি করবেন?
হুম আসসালামু আলাইকুম রিমন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন তো ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, দুই হাজার পঁচিশের শুরুতে একদম ফার্স্ট ফ্রাইডেতে আমরা চলে আসি। তো
পঁচিশের প্রথম শুক্রবার যেহেতু অবশ্যই প্রত্যেকটা ফোনের সাথে স্পেশাল ডিসকাউন্ট থাকবে এবং বেস্ট একটি প্রাইস থাকবে, অথেন্টিক প্রোডাক্ট পাবেন এবং যেহেতু প্রথম শুক্রবার, প্রথম শুক্রবারের মধ্যে উদযাপন করবেন ইনশাল্লাহ।
আজকে তো আইফোনে হিউজ কালেকশন দেখা যাচ্ছে, তো আইফোনের প্রাইস কেমন থাকবে
জি জি, আইফোনের প্রাইসের উপর থাকবে দাম কত অফার। আগামীকাল যেহেতু শুক্রবার, শুক্রবারের অ্যাপেলের উপর স্পেশাল ডিসকাউন্ট থাকবেন। এখন থেকে আমাদের কাছে অ্যাপেলের সকল প্রোডাক্ট রেগুলারলি অ্যাভেলেবল পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ? অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের অ্যাড্রেস হলো Bashundhara City Shopping Mall, Basement two, Shop forty three, Gazi Electronics. Facebook search করলে পেয়ে যাবেন, ইউটিউব সার্চ করলে পেয়ে যাবেন, গুগলে সার্চ, যে কোথাও সার্চ করলে পেয়ে যাবেন। এবং ইম্পর্টেন্ট একটা বিষয় বলে দিই, সেটা হচ্ছে অনেক আছেন যে ভাই ঢাকার বাইরে থেকে দেখতেছেন, আসতে পারতেছেন না, কি করবেন?
হুম
এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দিবেন, দেন আপনার নাম, phone number, model number, address S M S করে দিবেন। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার স্থানে প্রোডাক্টটি পৌঁছে দেবে Gazi Electronics। তবে অ্যাপেলের জন্য একটু অ্যাডভান্স বেশি করতে হবে।
নিশ্চিন্তে নিতে পারবেন। আচ্ছা, তো শুধু কোনটা দেখবো বলেন?
জি, প্রথমে দেখাবো আইফোন দিয়ে শুরু করবো ভাই।
হ্যাঁ, আইফোন দিয়ে আজকে চলেন।
জি, প্রথমে দেখবো fifteen Pro Max two fifty six G B, আপনার জন্য সুপার ডুপার প্রাইস দেবো সিঙ্গাপুর স্টক মাত্র এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, এক লাখ তেতাল্লিশ রাখবো। দুশো ছাপ্পান্ন G B sixteen Pro Max, ইয়ে ফিফটিন প্রো ম্যাক্স এক লাখ তেতাল্লিশ হাজার টাকায়।
তেতাল্লিশ। আচ্ছা,
এবং আপনি যদি, আমি যদি বলি ভাই সিক্সটিন প্রো ম্যাক্স এই দামে দিব, ইয়েস, অবাক হবেন, sixteen Pro Max two fifty six G B one forty five thousand, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন।
তাই? অবশ্যই বলেন কি।
এক লাখ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ পাঁচশো পেয়ে যাবেন sixteen Pro Max two fifty six G B U S version. কেউ চান যে আপনার এটা জাপান ব্র্যান্ড নেবেন, তার জন্য চুয়ান্ন হাজার টাকায়। অস্ট্রেলিয়ান ব্র্যান্ড নিতে চাইলে একদম চিপ প্রাইস কমে গেছে, মাত্র আটান্ন হাজার পেয়ে যাবেন sixteen Pro Max two fifty six G B Australian brand. Singapore নিতে চাইলে এক লাখ চৌষট্টি অথবা তেষট্টি পাঁচশো। সবগুলো ভেরিয়েন্টের উপর অফার থাকবে।
সিক্সটিন প্রো
Sixteen Pro desert colour, natural titanium এবং হোয়াইট টাইটানিয়াম সবগুলো কালার অ্যাভেলেবল আছে। অবশ্যই কল দিয়ে আসবেন যাতে আপনার কাঙ্ক্ষিত ফোনটি পেয়ে যাবেন।
প্রো সিরিজ আপনার আমার পছন্দের প্রো সিরিজ।
সিক্সটিন প্রো, জি আমার পছন্দের সিক্সটিন প্রো মানে প্রো সিরিজ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি ফোন।
হ্যাঁ হ্যাঁ, প্রো সিরিজটাই ভালো লাগে।
সিক্সটিন প্রো স্ট্যান্ডার্ড একটা সাইজ, অনেকেই খোঁজেন ভাই আমার হাত একটু বড় বড় ফোন হলে আমার একটু পেইন হয়, দুই হাতে টিপতে হয়। সো তারা সাজেস্ট করে সিক্সটিন প্রো নিতে পারেন অথবা থার্টিন নিতে পারেন, ফিফটিন প্রো সবগুলো নিতে পারেন। এগুলোর size handy size. Sixteen Pro one twenty eight G B আপনাদের জন্য চিপ প্রাইস দিব মাত্র এক লক্ষ বত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। টু ফিফটি সিক্স জিবি পেয়ে যাবেন এক লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় জাপান ব্র্যান্ড।
এত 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 আসতে বললেন,
ভাই জাপান আসতে বললাম কেন? কারণ গুরুত্বপূর্ণ কথা আসতেই বলতে হয়।
ইয়েস।
আচ্ছা, তারপর
তারপর দেখো আপনার আইফোন ফিফটিন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা phone, one twenty eight G B inactive product, global variant এটা।
ফিফটিন।
হ্যাঁ, one twenty eight G B inactive product fifteen পেয়ে যাবেন আমাদের আপনাদের জন্য মাত্র চুরাশি হাজার পাঁচশো টাকায়। Two fifty six G B available stock পেয়ে যাবেন এবং এটা কিন্তু আপনার গ্লোবাল।
আচ্ছা,
কেউ চান যে ইউকে নেবেন তার জন্য প্রাইস একটু বাড়বে। যান যদি চান যে ফিফটিন প্লাস নেবেন, ফিফটিন প্লাস অ্যাভেলেবল পেয়ে যাবেন পঁচানব্বই হাজার টাকায় গ্লোবাল ভেরিয়েন্ট। এবং আদার্স কিছু ভেরিয়েন্ট আছে সেগুলো দাম একটু বেশি হয়, ইউকে মিউকে ভেরিয়েন্ট আর দুই চার পাঁচ হাজার কম কম বেশি হয়ে যায়। সো যাদেরই দরকার সবাই যোগাযোগ করেন, ইনশাল্লাহ বেস্ট একটি প্রোডাক্ট এবং বেস্ট একটি প্রাইস পেয়ে যাবেন। এটা হলো ফিফটিন গেল। তারপর দেখো আপনার thirteen one twenty G B inactive product ভাইয়া, গ্লোবাল ভেরিয়েন্ট মাত্র চৌষট্টি হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আইফোন থার্টিন একশো আট জিবি ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট।
থার্টিন ইনঅ্যাক্টিভ, দেখেন একদম inactive.
এছাড়াও যদি চান যে আইফোন থার্টিন ইউকে নেবেন সেটাও পেয়ে যাবেন আমাদের কাছে ছেষট্টি হাজার পঁয়ষট্টি হাজার পাঁচশো অ্যারাউন্ড এরকম।
বলেন আজকে টুয়েলভ কত দিবেন বলেন? একদম ইনঅ্যাক্টিভ, সব ইনঅ্যাক্টিভ।
জি, টুয়েলভের প্রাইস কত দিলে আপনি খুশি হবেন ভাই বলেন?
দেন টুয়েলভ কত দেন না আজকে, একদম ছেড়ে দেন।
ছেড়ে দেবো মাত্র একান্ন হাজার পাঁচশো টাকায় ইনঅ্যাক্টিভ প্রোডাক্ট পেয়ে যাবেন আইফোন টুয়েলভ ইনঅ্যাক্টিভ একান্ন হাজার পাঁচশো টাকা, একদম সুপার ডুপার প্রাইস দিলাম।
হ্যাঁ, একান্ন হাজার পাঁচশো টাকায় টুয়েলভ ইয়ার্স। কালেকশন কিন্তু হিউজ আছে, ঠিক আছে।
জি, এছাড়াও কিন্তু আমাকে পেয়ে যাবেন iPhone eleven one twenty eight G B sixty four G B sixty four G B পেয়ে যাবেন আপনাদের জন্য মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায় এবং ওয়ান টোয়েন্টি জিবি উনপঞ্চাশ হাজার টাকায় আইফোন ইলেভেন।
পিক্সেল
এরপর চলে যাবে আপনার পিক্সেল দেখতে পাচ্ছেন, পিক্সেল সেভেন প্রো খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক, একশো আঠাশ জিবি উনপঞ্চাশ পাঁচশো, দুশো ছাপ্পান্ন জিবি চুয়ান্ন হাজার পাঁচশো, দুটো ভেরিয়েন্ট পেয়ে যাবেন পিক্সেল সেভেন প্রো। এখন চলে যাচ্ছে স্যামসাংয়ের, যেহেতু ফ্ল্যাগশিপ বললাম, এর পাশাপাশি চলে যায় আগামীকাল শুক্রবার জন্য এস টোয়েন্টি থ্রি আলট্রা আছে এবং ফোর আলট্রা আছে, দুটাতেই একদম সুপার ডুপার প্রাইস দেবো আপনাদের জন্য। আপনি একটু অবাকই হবেন প্রাইসটা শুনে, এক লাখ তিন হাজার টাকা অনলি.
এক লক্ষ তিন হাজার টাকা নেমে গেছে আবার
Yes, now is price one one lakh three thousand, একদম চিপ প্রাইস।
three thousand. আর এটা
আবার আবার বলতেছি শুক্রবার একটু পাঁচশো কম বেশি হতে পারে, অবশ্যই সবাই এসে একটু যোগাযোগ করবেন।
হুম হুম হুম
আর হলো এস টোয়েন্টি থ্রি আলট্রা আপনাদের জন্য চিপ প্রাইস থাকবে মাত্র বিরানব্বই হাজার টাকা অথবা একানব্বই হাজার নয়শো নব্বই টাকা।
এই যে যেগুলো প্রাইস বলছে সব কিন্তু আজকের প্রাইস, ঠিক আছে?
জি, প্রাইস চেঞ্জ হয়, চেঞ্জ চেঞ্জ হয় চেঞ্জ হয় অবশ্যই, তবে আমরা চেষ্টা করবো যতটুকু সম্ভব কাস্টমার কম প্রাইস দেওয়ার জন্য।
প্রাইস কিন্তু এক ঘন্টারও কোনো চেঞ্জ নাই, ইয়া নাই।
কারণ একটা জিনিস আমরা বিশ্বাস করি যে আপনাকে যদি আমি কোয়ালিটি সার্ভিস দিতে পারি, আপনি অবশ্যই আমাকে রিপিট করবেন। যদি
প্রাইসটা আসলে কম বড় কথা না, বড় কথা হচ্ছে প্রোডাক্টটা কেমন পাচ্ছে।
কোয়ালিটি সঠিক কোয়ালিটি সার্ভিস দিলে আপনি রিপিট করবেন, কোয়ালিটি সার্ভিস দিতে হলে আপনি একদিনই বেচলাম, সো ওই দিন আমি বিজনেস করবো না।
অবশ্যই।
তারপর দেখো আপনার এই পঞ্চান্ন পেয়ে যাবেন আমাদের কাছে, বারো দুশো ছাপ্পান্ন আছে, আট দুশো ছাপ্পান্ন আছে, আট একশো, তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন এবং colour available, also colour available. এ পঞ্চান্ন আট একশো আঠাইশ আপনাদের জন্য চিপ প্রাইস থাকবে মাত্র ছত্রিশ হাজার সাতশো নব্বই টাকায়, আটশো টাকায়।
আচ্ছা,
এবং আট দুশো ছাপ্পান্ন নিতে চাইলে আপনাদের জন্য প্রাইস থাকবে চল্লিশ হাজার পাঁচশো অথবা চল্লিশ। বারো দুশো ছাপ্পান্ন নিতে চাইলে সেটাও আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবেন। এ পঞ্চান্ন বারো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি রোম, চিপ প্রাইস থাকবে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপর দেখবো স্যামসাং এ থার্টি ফাইভ, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে আট একশো আঠাইশ আপনাদের জন্য উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, আট দুই ছাপ্পান্ন তেত্রিশ হাজার তিনশো টাকায় আগামীকাল শুক্রবারের জন্য। তারপর দেখবো স্যামসাং এ ষোলো, যেহেতু ফোনটা খোলা আছে আমি আপনাকে একটু দেখাই দিই। স্যামসাং এ ষোলো খুবই খুবই সুন্দর গর্জিয়াস মার্ভেলাস একটা ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে একদম চিপ প্রাইস আপনাদের জন্য
একদম নতুন একটা ফোন।
ওয়াও,
মাত্র উনিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন। স্যামসাং এ ষোলো, ছয় জিবি র্যাম, একশো আট জিবি এবং আট দুইশো ছাপ্পান্ন আছে, আট দুইশো ছাপ্পান্ন অ্যাভেলেবল আছে, সেটা আমাদের পেয়ে যাবেন মাত্র বাইশ হাজার টাকায়।
দুর্দান্ত কালার করেছে।
সো অবশ্যই যাদের দরকার চলে আসবেন গাজী ইলেকট্রনিক্সের বেস্ট একটি প্রোডাক্ট নেওয়ার জন্য। এছাড়াও কিন্তু আমাদের পেয়ে যাবেন এ পনেরো আছে অ্যাভেলেবেল, এটার কিন্তু একটু ছোটো আছে এ পনেরো, সেটাও পেয়ে যাবেন ছয় একশো আঠাইশ, একদম চিপ প্রাইস থাকবে আপনার জন্য আঠারো হাজার নশো নব্বই টাকা অথবা আট হাজার সাতশো রাখবো। আট দুই ছাপ্পান্ন আট একশো আঠাইশ আছে এটার এ ষোলোর, সেটাও পেয়ে যাবেন একুশ হাজার টাকায়। সো এরপর দেখা বল আপনার স্যামসাং এম চোদ্দো, কম বাজেট একটি ফোন, অফার প্রাইস থাকবে চার জিবি র্যাম চৌষট্টি, মাত্র বারো হাজার সাতশো টাকা পেয়ে যাবেন স্যামসাং এম চোদ্দো চার চৌষট্টি।
এম চোদ্দ,
তারপর দেখো বল আপনার ধরেন বই পুস্তক নিয়ে আসছে বলা যায়, যেহেতু দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ফোন, মানে ফোন এগুলো কিন্তু নাথিং, মানে কিছু না ফোন ওয়ান, কিছু না ফোন টু এ, কিছু না ফোন টু এ প্লাস, মানে যেটাকে বলে Nothing phone one, Nothing phone, Nothing C M F one, খুব সুন্দর একটি ফোন, অফার প্রাইস থাকবে আপনার জন্য ছয় একশো আঠাইশ একুশ হাজার চারশো টাকায়, আট একশো আঠাইশ আছে তেইশ হাজার নশো নব্বই টাকা, এটা হলো নাথিং সিএমএফ ওয়ান।
তাই হুম সেম এখন
এরপর দেখবো Nothing two A offer price থাকবে আট একশো আঠাইশ তেত্রিশ পাঁচশো, আট দুই ছাপ্পান্ন পঁয়ত্রিশ পাঁচশো, বারো দুই ছাপ্পান্ন উনচল্লিশ পাঁচশো, এই তিনটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন। এরপরে এরপরে নাথিং টু এ প্লাস, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন। এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকায়। সবগুলো কালার সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। তারপর চলো শাওমির চলে যাই রেডমি ফোরটিন প্রো প্লাস।
Xiaomi দেখবো, Xiaomi
আমাদের কাছে যাতে কোনো কাস্টমার ফেরত না যায় এই জন্য আমরা চলে আসলাম আরও একটু সুন্দর একটি সেগমেন্ট, সেটা হলো Xiaomi phone, সকল মানে সবচেয়ে জনপ্রিয় বর্তমান সময়ে Redmi Note fourteen Pro Plus। এগুলো কিন্তু কয়েকটা ভেরিয়েন্ট আছে ফোরটিন প্রো প্লাসের। এটা পেয়ে যাবেন আমাদের কাছে আট জিবি বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি চাইনিজ ভেরিয়েন্ট, একদম চিপ প্রাইস আপনার জন্য, প্রাইস থাকবে মাত্র চৌত্রিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন Redmi Note fourteen Pro Plus। এছাড়া কেউ যদি চান যে আপনার নোট ফোরটিন প্রো প্লাস বারো দুশো বারো পাঁচশো বারো নেবেন, বারো পাঁচশো বারো আমাদের অ্যাভেলেবল পেয়ে যাবেন সাতত্রিশ হাজার পাঁচশো টাকা। ষোলো পাঁচশো বারো আছে সেটা পেয়ে যাবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ফোরটিন প্রো প্লাস। এটা হলো চাইনিজ ভার্সন, এটা গ্লোবাল ভার্সন আছে আট একশো বিয়াল্লিশ হাজার, আট দুইশো ছাপ্পান্ন আছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, এটা হলো ফোরটিন প্রো প্লাস।
হুম
এরপর দেখবো আপনার রেডমি টার্বো থ্রি, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবল স্টক মাত্র আঠাশ হাজার টাকা, সাতাশ হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন রেডমি টার্বো থ্রি, বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B Snapdragon eight gen three chipset দেওয়া আছে মেবি, খুব সম্ভব, খুব সুন্দর একটা ফোন। এরপর দেখবো Redmi Note thirteen Pro Plus, অনেক জনপ্রিয় এবং মোস্ট পপুলার একটি ডিভাইস। আমাদের কাছে অফার প্রাইস থাকবে চিপেস্ট প্রাইস আপনার জন্য। প্রাইস ইম্পর্টেন্ট হলো প্রোডাক্ট, প্রোডাক্ট অথেন্টিক না সেটা একটু most important. For thirteen Pro Plus আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি দুইশো মেগাপিক্সেলের রিয়ার ক্যামেরা দেওয়া আছে, পাঁচ হাজার ব্যাটারি দেওয়া আছে, একশো বিশ ওয়াটের টার্বো চার্জিং দেওয়া আছে, যেটা নাকি আপনার ওয়াশরুম থেকে আসতে আসার সাথে সাথেই দেখবেন চার্জ ফুল হয়ে গেছে। এটা পেয়ে যাবেন আমাদের কাছে আট দুইশো ছাপ্পান্ন বত্রিশ হাজার চারশো নব্বই টাকায় এবং বারো দুইশো ছাপ্পান্ন ছিল আপনাদের জন্য প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়। বারো পাঁচশো বারো আছে এটার আটত্রিশ হাজার পাঁচশো টাকায়। এরপর দেখবো রেডমি নোট থার্টিন প্রো, এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে অ্যাভেলেবল স্টক আট একশো আঠাইশ মাত্র ছাব্বিশ হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন এবং আট দুইশো ছাপ্পান্ন আছে আঠাশ হাজার আঠাশ হাজার তিনশো টাকা রাখবো, বারো দুইশো ছাপ্পান্ন আছে তিরিশ হাজার টাকা রাখবো। সবগুলো ভেরিয়েন্ট কালার সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, কিন্তু কালারগুলো সবগুলো অ্যাভেলেবল নেই, যাদের দরকার সবাই যোগাযোগ করবেন। হ্যাঁ, তারপর Redmi Note thirteen five G খুব সুন্দর একটা ফোন অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আমাদের কাছে ছয় একশো আঠাইশ এবং আট দুইশো ছাপ্পান্ন, বারো দুইশো ছাপ্পান্ন, তিনটে ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। Redmi Note thirteen five G ছয় একশো আঠাইশ পেয়ে যাবেন আমাদের কাছে একুশ হাজার টাকায়, বিশ হাজার নশো আট দুইশো ছাপ্পান্ন আছে বাইশ হাজার পাঁচশো, বারো দুইশো ছাপ্পান্ন আছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। সবগুলো ভেরিয়েন্ট সবগুলো কালার পেয়ে যাবেন। তারপরে Redmi Note thirteen four G খুব সুন্দর একটা ফোন।
Note thirteen.
এই ফোনে কিন্তু আমার কাছে অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন। অফিসিয়াল আছে এবং আনঅফিসিয়াল আছে, দুটো ভেরিয়েন্ট আছে। রেডমি নোট থার্টিন এটা হলো অফিসিয়াল, এটা হলো আনঅফিসিয়াল, আট দুই ছাপ্পান্ন প্রাইস থাকবে মাত্র আট হাজার নশো নব্বই টাকা।
হুম
এবং কেউ চান যে ভাই আপনি অফিসিয়াল ওয়ারেন্টি সহ নেবেন Redmi Note thirteen within cheap price, এই দেখতে পাচ্ছেন অফিসিয়াল সিস্টেমটা এরকম, এখানে কনফিগারটা লেখা থাকে এবং অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি, অফিসিয়াল প্রাইস হলো বাইশ হাজার নশো নব্বই টাকা, আমরা দিচ্ছি মাত্র বিশ হাজার নশো নব্বই টাকায়।
বিশ হাজার নশো নব্বই টাকা,
ইয়েস, অফিসিয়াল শাওমির ফোন দুই হাজার ডিসকাউন্ট পাওয়া সো টাফ, সেটা আমরা করে দিচ্ছি বিশ হাজার নশো নব্বই পেয়ে যাবেন রেডমি নোট থার্টিন আট জিবি র্যাম, অবশ্যই অফিসিয়াল না বেটার, যাদের দরকার নিয়ে যান।
তাহলে তো অফিসিয়াল নয় ভালো।
রেডমি নোট টুয়েলভ খুব সুন্দর একটি ফোন, সবচেয়ে জনপ্রিয় একটি ফোন বর্তমান সময়ে, কম বাজেটে super AMOLED display, side mounted fingerprint, overall performance খুবই ভালো। রেডমি নোট টুয়েলভ আট একশো আঠাইশ এই ফোনটি পেয়ে যাবেন একদম চিপ প্রাইস মাত্র পনেরো হাজার চারশো টাকায় পেয়ে যাবেন। অফার প্রাইস দিলাম পনেরো হাজার চারশো, super duper price.
পনেরো হাজার চারশো,
Redmi fourteen C available stock পেয়ে যাবেন আমাদের কাছে, চার জিবি র্যাম, ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম আছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম আছে, ছয় একশো আঠাইশ আপনাদের জন্য চিপ প্রাইস, এতটাই চিপ থাকবে মাত্র তেরো হাজার নয়শো, তেরো হাজার আটশো আপনার জন্য।
তেরো হাজার আটশো,
রেডমি ফোরটিন সি ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি র্যাম তেরো হাজার আটশো। এবং কেউ চান যে আট দুই ছাপ্পান্ন নেবেন পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন রেডমি ফোরটিন সি। এরপর দেখো Poco X six new available stock পেয়ে যাবেন আমাদের কাছে, আট জিবি র্যাম একশো আঠাশ জিবি মাত্র আট হাজার সাতশো টাকায়, জাস্ট শুক্রবার offer price.
new আট হাজার সাতশো, Axis Pro।
X six Pro আট দুই ছাপ্পান্ন তিরিশ হাজার নয়শো নব্বই টাকায়, বারো দুই ছাপ্পান্ন আছে, সে বারো পাঁচশো বারো আছে উনচল্লিশ হাজার টাকা। তারপরে দেখো পোকো এম সিক্স চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, অফার প্রাইস থাকবে আপনাদের Poco C sixty five, sorry Poco C sixty five চার একশো আঠাশ আছে, ছয় একশো আঠাশ আছে, চার একশো আঠাশ আপনাদের জন্য একদম মিনিমাম প্রাইস দিলাম আপনাদের জন্য মাত্র এগারো হাজার চারশো নব্বই টাকায়। ছয় একশো নিতে দিলে আপনাদের জন্য চিপ প্রাইস থাকবে বারো হাজার নয়শো নব্বই টাকা, পোকো সি সিক্সটি ফাইভ। সো এরপর দেখো আপনার যে যে কোনো ফোন আপনি লো বাজেট থেকে হাই বাজেট যে কোনো ফোন করে নিতে পারবেন।
যে কোনো ফোনই তো কুরিয়ারে নিতে পারছে, তাই না ভাই?
তা পোকো M six, yes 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 নিতে পারবেন বাংলাদেশ যে কোনো প্রান্তে নেবেন।
টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে Paturia, যে কোনো জায়গায় নিতে পারবে।
পোকো এম সিক্স চার চৌষট্টি মাত্র বারো হাজার চারশো নব্বই টাকা পেয়ে যাবেন। পোকো এম সিক্স চার জিবি র্যাম। হনরের কয়েকটি ফোন আছে দেখাই দেখাই দিচ্ছি, সেটাও দেখতে পাচ্ছেন হনর টু হান্ড্রেড বাই খুবই খুবই মার্ভেলাস গর্জিয়াস একটি ডিভাইস আমাদের কাছে পেয়ে যাবেন হলো অফিসিয়াল ওয়ারেন্টি সহ, কিন্তু বাংলাদেশে অনেক প্রাইস বেশি, আমরা দিচ্ছি হনর টু হান্ড্রেড বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM, global version, international global, এটাকে বলা হয় international global version within with charger. দেখতে পাচ্ছেন, দেখাই যে জিনিসটা ভাই দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে ভাই হনর টু হান্ড্রেড বারো দুশো উইথ চার্জার, অফিসিয়াল চার্জার সহ এই ফোন পেয়ে যাবেন আমাদের কাছে একদম চিপ প্রাইস বিয়াল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার নশো নব্বই টাকা অথবা একচল্লিশ হাজার সাতশো রাখবো আপনাদের জন্য, একদম সুপার বেচলাম। বারো দুই ছাপ্পান্ন গ্লোবাল ভার্সন, আর কেউ যদি চান যে আট দুইশো ছাপ্পান্ন নেবেন, সেটাও আমাদের কাছে আছে ছত্রিশ হাজার পাঁচশো ইন্ডিয়ান ভার্সন।
একচল্লিশ হাজার সাতশো,
চাইনিজ ভার্সন নেবেন সাতত্রিশ হাজার পাঁচশো অথবা সাতত্রিশ টাকা আপনাদের জন্য চাইনিজ ভার্সনটা বেস্ট ডিল এই বাজেটে। তারপরে হনর আরেকটি ফোন আছে হনর এক্স সিক্স বি, খুব সুন্দর একটা phone, official warranty, official price চোদ্দ হাজার নশো নব্বই, আমরা দিচ্ছি মাত্র তেরো হাজার আটশো পেয়ে যাবেন Honor X six B official warranty সহ। তারপরে হনর এক্স এইট বিটা নেন ভাইয়া প্লিজ। হ্যাঁ, হনর এক্স এইট বি এই ফোনটির প্রাইস ছিল কিন্তু প্রাইস পুরো সাতাশ হাজার ছিল, আমরা দিচ্ছি মাত্র চব্বিশ হাজার নশো নব্বই পেয়ে যাবেন আট পাঁচশো বারো হনর এক্স এইট বি।
চব্বিশ হাজার নশো নব্বই,
তারপর যাবে চলে যাবো ওয়ান প্লাস, দেখতে পাচ্ছেন ওয়ান প্লাস একটি phone, one plus Nord C four, খুব সুন্দর একটি ফোন। এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে অফার প্রাইস আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি আছে, আট একশো আছে। One plus Nord C four আট একশো আঠাইশ আমাদের কাছে পেয়ে যাবেন তেত্রিশ হাজার নশো নব্বই টাকা, আট দুই ছাপ্পান্ন পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। এরপর দেখবো ওয়ান প্লাসের আরেকটি ফোন আছে one plus Nord C four lite, official warranty, official price কিন্তু সাতাশ হাজার নশো নব্বই টাকা, আমরা দিচ্ছি আপনাদের জন্য মাত্র অফার প্রাইস তেইশ হাজার তিনশো টাকায়।
তেইশ হাজার তিনশো টাকা।
জি। তারপর দেখবো Honor yeah one plus N thirty S C official warranty, official price ষোলো হাজার নশো নব্বই টাকা, আমরা দিচ্ছি মাত্র পনেরো হাজার নশো, এটা তো এক হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তারপর দেখবো আপনার iqoo তে চলে যাই।
iqoo
iqoo ফোন দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা ফোন iqoo. এই মডেলটি কি মডেল হতে পারে আপনি বলেন তো? জেড নাইন এস প্রো, খুব সুন্দর একটা ফোন, আট একশো আছে, আট দুশো পঞ্চাশ, আট একশো আপনাদের অফার প্রাইস থাকবে বত্রিশ হাজার নশো নব্বই টাকায় এবং আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম নিতে চাইলে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন iQOO Z nine S pro. iQOO Z nine আছে, নিও নাইন আছে, সবগুলো ব্র্যান্ড আছে। iqoo জেড নাইন এক্স এই ফোনটি পেয়ে যাবেন আমাদের কাছে চার একশো সতেরো হাজার পাঁচশো এবং ছয় একশো আঠাশ আছে একদম চিপ প্রাইস আপনাদের জন্য মাত্র উনিশ হাজার তিনশো টাকায়। এবং কেউ চান যে আট একশো আঠাশ নেবেন, সেটাও আমাদের কাছে পেয়ে যাবেন একদম অফার প্রাইস থাকবে জেড নাইন এক্স বাইশ হাজার টাকা, একুশ হাজার নশো নব্বই পেয়ে যাবেন iqoo জেড নাইন এক্স। তারপরে দেখো iqoo জেড নাইন টার্বো, খুব সুন্দর একটা ফোন, অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে, চিপ প্রাইস থাকবে জেড নাইন টার্বো বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, একদম অফার প্রাইস দিলাম আপনার জন্য মাত্র চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা অথবা চৌত্রিশ হাজার আটশো টাকা জেড নাইন টার্বো বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
চৌত্রিশ হাজার নয়শো নব্বই।
তারপর চলে যায় মটোরোলা কিছু ফোন দেখতে পাচ্ছেন, Motorola Edge fifty fusion available stock পেয়ে যাবেন আমাদের কাছে, আট একশো পেয়ে যাবেন ধামাকাদার অফার প্রাইস মাত্র একত্রিশ হাজার আটশো টাকায়, বারো দুইশো ছাপ্পান্ন সেটারই একদম চিপ প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন মটোরোলা এজ ফিফটি ফিউশন বারো দুইশো ছাপ্পান্ন। জিটি ফাইভ খুব সুন্দর একটি ফোন, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন আটশো ছাব্বিশ হাজার চারশো টাকায় এবং বারো দুইশো ছাপ্পান্ন আছে উনত্রিশ হাজার তিনশো টাকা, ছাব্বিশ চারশো উনত্রিশ তিনশো সেম সেম যেভাবে আছে আমরা এইভাবে রাখি ভাই।
ফোনগুলো কিন্তু আসলে মোটরোলা ফোনগুলো এইভাবে আসে, মানে কাভার সহ আসে।
জাস্ট আমাদের কাজ কি আপনাদেরকে ওপেন করে একটু ফোনটা লুকটা দেখালাম, আর কিছু না।
হুম
তারপর জি টোয়েন্টি ফোর পাওয়ার সবচেয়ে জনপ্রিয় ফোন বর্তমান সময়ে, Motorola G twenty four power এক সময় এত পরিমাণ চলছে আপনি চিন্তা করতে পারবেন না, এটা দিয়ে মার্কেটটা ধরছে মটোরোলা মূলত।
হুম হুম
এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে আট দুইশো ছাপ্পান্ন, পুরো প্রাইস ছিল আট একশো, সেটা বর্তমানে আট দুইশো ছাপ্পান্ন সতেরো হাজার চারশো নব্বই পেয়ে যাবেন Motorola G twenty four power আট দুইশো ছাপ্পান্ন। তারপরে দেখবো আপনার Motorola G forty five available পেয়ে যাবেন আমাদের কাছে আট একশো আঠাইশ সুপার ডুপার প্রাইস মাত্র সতেরো হাজার নশো নব্বই টাকা পেয়ে যাবেন মটোরোলা জি ফর্টি ফাইভ আট জিবি র্যাম সাড়ে জিবি রোম। তারপর দেখো বলো আপনার টেকনো ক্যামন থার্টি, খুব সুন্দর একটা অফিসিয়াল ওয়ারেন্টি, অফিসিয়াল প্রাইস কিন্তু আপনারা জানেন প্রাইসটা অনেকই বেশি অফিসিয়াল ওয়ারেন্টি সহ টেকনো ক্যামন থার্টি আমরা দিচ্ছি আপনাদের অফিসিয়াল ওয়ারেন্টি সহ মাত্র বাইশ হাজার চারশো নব্বই পেয়ে যাবেন টেকনো ক্যামন থার্টি, এটা হলো আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম।
টেকনো ক্যামন থার্টি
তারপরে দেখবো টেকনোর মধ্যে স্পার্ক টোয়েন্টি ফোর প্লাস, এই ফোনে পেয়ে যাবেন আমাদের available stock official warranty official price চব্বিশ হাজার নশো নব্বই টাকা, সরি ছাব্বিশ হাজার নশো, আপনাদের দিচ্ছি মাত্র চব্বিশ হাজার চারশো নব্বই টাকায়। তারপরে চলে যাবো, এরপরে দেখতে পাচ্ছেন একটু কম বাজেটের ফোন, সেটা হলো যে Poco C sixty five, available stock পেয়ে যাবেন ছয় একশো আঠাশ, একদম চিপ প্রাইস থাকবে আপনার জন্য, ছয় একশো থাকবে আপনার জন্য তেরো হাজার টাকায় এবং চার একশো নিতে চাইলে অফার প্রাইস থাকবে বারো হাজার দুশো টাকা, বারো হাজার রাখবো আপনাদের জন্য। সো এরপর চলে যাবো আপনাদের জন্য অফার প্রাইসে স্পার্ক গো ওয়ান, খুব সুন্দর একটি ফোন, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম, একদম অফার প্রাইস থাকবে মাত্র দশ হাজার দুশো টাকা পেয়ে যাবেন Spark Go one.
Spark Go one, iPhone ফিফটিনের Design.
Yes yes দশ হাজার দুশো পেয়ে যাবেন স্পার্ক গো ওয়ান।
তারপর Realme P one five G
এরপর হলো P one ছয় একশো আঠাইশ, একদম চিপ প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার দুশো টাকা পেয়ে যাবেন Realme P one. Realme Realme P one pro আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন Realme P one pro. P two pro আছে আট একশো আঠাশ মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন Realme P two. Realme thirteen pro plus আট একশো আঠাশ আছে, আট দুই ছাপ্পান্ন আছে চল্লিশ হাজার পাঁচশো, বারো দুই ছাপ্পান্ন আছে তেতাল্লিশ হাজার টাকায়। পি ওয়ান স্পিড আছে আট একশো আঠাশ মাত্র চব্বিশ হাজার চারশো নব্বই টাকায়।
speed edition
তারপর নিউ নাইনটা কিন্তু আপনাদের দেখানোই হয়নি ভাই, নিউ নাইনটা কিন্তু খুব সুন্দর একটি ফোন, একদম অফার প্রাইস থাকবে, অ্যাভেলেবল স্টক পেয়ে যাবেন চিপ প্রাইস। Realme নিও নাইন বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র সাতত্রিশ হাজার চারশো নব্বই টাকায়, চারশো নব্বই অথবা সাতত্রিশ হাজার তিনশো আপনাদের জন্য।
সাঁত্রিশ হাজার চারশো নব্বই।
আরেকটি ফোন আছে দেখতে পাচ্ছেন হট ফিফটি প্রো প্লাস, খুব সুন্দর একটি ফোন, আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি রোম, একদম চিপ প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র বাইশ হাজার সাতশো টাকায়।
ভাই, এখন এক্সচেঞ্জ করতে হলে কি করতে হবে?
এক্সচেঞ্জ করতে হবে আপনার পুরো হাতের ফোন নিয়ে আসতে হবে, ওটা দেখে আপনার কন্ডিশন ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করবো, এর সাথে এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আর কুরিয়ারে তো নিতে পারছো একদম নিশ্চিন্তে।
জি বলে বলে দশ দিনের রিপ্লেসমেন্ট পাবেন, দুই বছর service warranty, hundred percent authentic inactive product.
আর সার্ভিস ওয়ারেন্টি কেমন দিচ্ছেন প্রতিটা ফোন?
তো এই ছিল আজকে ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আরও ধামাকাদার অফার থাকবে।
সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। ওকে, আল্লাহ হাফেজ।
শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।